আমরা এখন রয়েছি একটি আমাদের গ্রামের সাঁওতালপাড়া, যেটা বলে পাহাড়িয়া বলে, এরা আদিবাসী। এদের ছেলেমেয়েরা খুব ভালো এবং পড়াশোনা করে, স্কুলে যায়। এদের ভাষা হচ্ছে পাহাড়িয়া ভাষা, কিন্তু এরা ছেলেরা পাহাড়ি ভাষা শিখেনি, এরা বাংলা ভাষায় বলে। এই তুমি, তোমাদের ভাষার নাম পাহাড়ি ভাষা না?
হ্যাঁ।
জোরে বলবা কো।
হ্যাঁ।
পাহাড়ি ভাষা শিখেছো?
অল্প অল্প শিখেছি।
অল্প অল্প শিখেছো। তুমি কোন ক্লাসে পড়ো?
3।
আচ্ছা, তুমি গান পারো বলতে?
হ্যাঁ।
বলো তো গান একটা।
হরে রাম, হরে ঠান্ডা। ও সজনী, তুই আমার মনের রানী। ও
হরে রাম, হরে
কৃষ্ণ। রানী। ও সজনী। চলবে আকাশ।
আচ্ছা বাবু, তোমার নাম?
শুভদীপ পাহাড়ি।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
ধুবড়াই। এই পাড়ায়।
নমপাড়ায়।
দুষ্টুমি করে না সব। আচ্ছা, তুমি গান পারো বলতে?
না। পারে গো।
পড়া স্কুলে যাও?
অনেক সুন্দর গান পারে। না, যাই না গো। এই স্কুলে পড়ি না।
কোন স্কুলে পড়ো?
নাম আছে।
এই, তোমার নাম কি?
শুভদীপ পাহাড়ি।
তুমি একটা গান বলো।
হরে রাম, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই বাবু, তুমি একটা বলো তো।
হরে কৃষ্ণ।
তুমি গান একটা বলো।
হরে রাম, হরে কৃষ্ণ।
Sound centre, sound centre, Papai recording, Papai recording. আয় বেরিয়ে আয়।
পারবে না বলতে?
আমি পারবো।